তোমরা জানলে বিশ্বাস করবে না, আমার চোখের সামনে দিয়ে এক কোটি টাকার গাড়ি চলে গেল। তাছাড়াও এই ভিডিওতে থাকছে বাংলাদেশ বিমান বাহিনী এলওএস স্টেশন, যেখানে সাধারণ জনগণের প্রবেশ নিষিদ্ধ এবং এটা সম্পূর্ণ একটি রেস্ট্রিক্টেড এলাকা। এবং সেই এলাকার মধ্যে আমি একটি মহিলাকে হাঁটতে চলতে দেখলাম। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে ছিল শুক্রবার এবং আমি ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে একেবারে গোসল করে নিলাম। তারপরে আমার আম্মু আমাকে সকালের নাস্তা খেতে ডাক দিল এবং আজকে সকালের নাস্তা হিসেবে আমার আম্মু দিয়েছে দুটা পরোটা এবং একটা ডিম। এবং তোমরা তো জানোই যে মায়ের হাতের রান্নার জিনিস কতটা জোস খেতে হয়। এবং আমি বিসমিল্লাহ বলে এক কামড় দিলাম এবং এটার টেস্টটা জাস্ট মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এবং খাওয়া শেষে বারান্দাতে এসে দেখলাম আজকে অনেক গরম পড়েছে, কারণ দেখতে পারছো যে রোদের কি তেজ। আর তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখে, আমাদের বাসা যেহেতু রোডের পাশে, সেহেতু প্রতিদিন মানে একদিন যদি আমরা ঘর ঝাড়ু না দিই একেবারে মনে হয় যে একশো বছর আমাদের রুম ঝাড়ু দেওয়া হয় না। এবং তারপরে যেহেতু নামাজের সময় হয়ে গিয়েছিল, তাই আমি রেডি হয়ে জুম্মার নামাজে চলে যাচ্ছিলাম। আর তখনই আমার আম্মু ডাক দিয়ে বললো যে ওষুধ খেতে হবে। আর সব সময় আমি এইসব কথা ভুলে যাই আর আমার আম্মু এইগুলো আমায় মনে করিয়ে দেয়। আর এই যে যে ওষুধটা দেখছো এটা মূলত ভিটামিন ওষুধ, আর এটা খেতে কিন্তু ওই যে ফ্যান্টা বা স্প্রাইটের মতন। আর আমি অল্প একটু পানি নিয়েছি, অল্প একটু পানির মধ্যে এটা ফ্লেভারটা একেবারে পারফেক্টভাবে মিশে যায়। আর এই যে যে পাঞ্জাবিটা দেখতে পারছো এটা প্রায় তিন বছর আগে আমাকে একজন গিফট করেছে, আর আজ আমি দুই হাজার পঁচিশ সালে সেটা পরছি, কারণ তখন আমার গায়ে ভালোভাবে ফিট হতো না, আর এখন আমার গায়ে ভালোভাবে ফিট হচ্ছে। এবং তারপর আমি সিঁড়ি দিয়ে নেমে মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, কিন্তু আমি এই মোবাইল নিয়ে যেতে পারছি না, কারণ মসজিদে যারা মুসল্লিরা আছে তারা হয়তো বা সমালোচনা করতে পারে। এবং জুম্মা নামাজ পড়ে আমি বাসায় চলে এলাম এবং আসার পর আমি শিগগিরই করে ছাদে চলে যাচ্ছি, কারণ কয়েকদিন ধরে আমি ছাদেই যাই না আর জানিও না আমার গাছপালার কি অবস্থা। এবং ছাদে যাওয়ার পর তো একেবারে একটা অবাক কাণ্ড, কারণ তিন চার মাস পরে আমার অপরাজিতা ফুল গাছে একটা নীল অপরাজিতা ফুটেছে, যেটা আমার জন্য অনেক খুশির ব্যাপার। আর এই যে লাল টুকটুকে যে নয়নতারা ফুলটা দেখতে পাচ্ছ, এটা আমি বিশ টাকা দিয়ে কিনেছিলাম এবং এটা এখনো ফুল দিয়ে চলেছে। আর এই যে যে জিনিয়া ফুল গাছ দেখছো, এটাতে একটা সমস্যা হয়েছে, সেটা হলো এটাতে সাদা মাছির আক্রমণ হয়েছে, যেটা আমার গাছকে দুর্বল করে চলেছে। আর আমি ঢাকা থেকে আসার পর গাছে একটু বেশি পানি দিয়ে ফেলেছিলাম, যার কারণে মাটি এখনো কাদা কাদা, জানি না গাছগুলো বাঁচবে কি মরে যাবে। এবং তারপরে আমি সাইকেল চালাতে বের হলাম, আর দেখো আমার পকেট নেই বলে আমি একটা চম্বুকে করে চাবিটা সাইকেলের সামনে রেখে দিয়েছি, যদি পড়ে যায় তাহলে তার বাসায় ঢোকা লাগবে না। এবং আমি সাইকেল চালাতে চালাতে একটা রেস্ট্রিক্টেড এরিয়াতে চলে যাচ্ছি, যেখানে সাধারণ জনগণের প্রবেশ নিষিদ্ধ, বাংলাদেশ বিমান বাহিনী এলওএস স্টেশন মাগুরা। এবং এখানে যাওয়ার পর তো একটা অবাক কাণ্ড, কারণ এখানে তো লোকজন ঢুকতেই পারে না, সেখানে দেখলাম যে একটা মহিলা হাঁটাচলা করছে, জানি না উনি কি এখানের কর্মচারী নাকি অন্য কোনো কাজে এসেছে। আর আমার সামনে পানি ছিল, আর পানি দেখে আমি অনেক গতিতে সাইকেল চালাতে শুরু করলাম। আর আমার পানির বা কাদার ভিতরে সাইকেল চালাতে কিন্তু অনেক মজা লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যখন শান্তভাবে সাইকেল চালাচ্ছিলাম, আমার সামনে দিয়ে একটা কুত্তা চলে গেল, আর ঠিক তখনই র্যান্ডমলি আমার চোখের সামনে দিয়ে এত সুন্দর একটা স্পোর্টস কার চলে গেল। আর তোমরা যদি কেউ এটার নাম জেনে থাকো অবশ্যই কমেন্টে মেনশন করে দিও।